শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা চুল কাটার ভয়ে। সেলুনে চুল কাটতে গিয়েছিলুম। অল্প বয়সী পরামানিক ছেলেটি একবার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে আর একজন খরিদ্দারকে বললে, আপনি একটু বসুন দাদা, আমি এটা পাঁচ মিনিটেই সেরে দিচ্ছি। তার মানেটা বুঝতে পারছো? আমার তো মাথা ভর্তি মস্ত টাক, অল্প দু চার গাছা চুল যা আছে তা ছাঁটাই করতে কি বা আর সময় লাগবে। কাজেই অন্য খরিদ্দার এই সময়টুকু নিশ্চিন্ত হয়ে বসতে পারে। সেলুনওয়ালা আজকে আমার টাকের দিকে তাকিয়ে যাই বলুক, ছেলেবেলায় আমার মাথার চেহারাই ছিল অন্যরকম। রাশি রাশি ঝাঁকড়া ঝাঁকড়া কোকড়া চুল, ছাঁটবার পনেরো দিন যেতে না যেতেই ধামার মতো ফুলে উঠত। সে চুল এত ঘন যে আমাদের ভগবানদা বলতো, ছোট দাদাবাবুর চুল কাটতে আমার কাঁচি ভেঙে যায়। ছেলেবেলায় এই ভগবানদা ছিল আমাদের বিভীষিকা। সে যে কতদিন থেকে আমাদের বাড়িতে কামাচ্ছে আমরা কেউ জানি না। বয়সে বাবার চাইতেও ঢের বড়, রোগা লম্বা মানুষটা, মাথার চুল প্রায় সব সাদা হয়ে এসেছে, চোখে নিকেলের ফ্রেমের চশমা। বাবা তাকে দাদা বলতেন, আমরাও বলতুম। আর ভগবান তার নাতি ভোলা ছিল আমাদের বন্ধু, স্কুলে একই ক্লাসে পড়তো আমাদের সঙ্গে। ভোলা আমাদের বন্ধু হলে কি হয়, তার ঠাকুরদাকে আমি আদৌ পছন্দ করতুম না। সবাই বলতো ভগবানদা খুব ভালো লোক, কিন্তু আমার কখনো সে কথা মনে হতো না। ছেলেবেলায় চুল ছাঁটবার কথা মনে হলেই আমার গায়ে জ্বর আসতো। আর বাড়িতে নিয়ম ছিল প্রত্যেক মাসে অন্তত দুবার, অর্থাৎ একটা করে রবিবার বাদ দিয়ে চুল আমাদের ছাঁটতেই হবে। বাবা কিংবা বড়দা দাঁড়িয়ে থেকে তার তত্ত্বাবধান করবেন। রবিবারের ছুটির সকালে সে যে কি অসহ্য যন্ত্রণা তা বলে বোঝাবার নয়। বাড়ির সামনেই মাঠ ছিল, দেখতুম সেখানে ছেলেদের দঙ্গল জমেছে, খেলা চলছে, হৈ হৈ চিৎকার উঠছে। তার ভেতরে ভগবানদার কাচির সামনে সেই যে ঘাড় পেতে দিয়ে বসে আছি তো আছি, খুচখাচ কুচ কাটাস চলছেই। মাথা এদিক ওদিক ঘোরাতে ঘোরাতে প্রাণ বেরিয়ে গেল। ভগবানদার আর কিছুতেই পছন্দ হয় না। আহ, এত নড়াচড়া করো কেন? চুপ করে বসো, নইলে চুল খারাপ হয়ে যাবে। এই একটু, আর একটু, এই হয়ে গেল।
এই হয়ে গেল মানে আরও ঝাড়া পনেরো মিনিট। চুল কাটা শেষ হলো তো ঠাকুমার পাল্লায়। তখন ইদারার সামনে বসে স্নান করা, সাবান ঘষা আরও প্রায় একটি ঘন্টা। তার মানে রবিবারের সকালটা একেবারেই বরবাদ। ভগবান তার জ্বালায় এইভাবে জেরবার হতে হতে শেষ পর্যন্ত আমার মেজাজ খারাপ হয়ে গেল। এক রবিবার না হয় চুল কাটা বাদই রইল, না হয় চুল আধ ইঞ্চি বেশি বেড়েই গেল। এমন কোন মহাভারতটা অশুদ্ধ হয় তাতে? আমার যদি অসুবিধে না হয়, ঘাড় কুটকুট না করে, তাহলে তোমাদের কি? কিন্তু কথাটা না বলা যায় বাবাকে, না বোঝানো যায় দাদাকে। আর ভগবান দা তো কাঁচি হাতে তৈরি হয়ে বসেই রয়েছে। চুলের ঝুঁটি একবার পাকড়ে ধরতে পারলেই হলো। ছি দাদাবাবু, চুল কাটবো না বলতে হয়? মাথার চুল বড় থাকলে লোকে যে পাগল বলবে। বলুক, দুষ্টুমি করতে নেই দাদাবাবু, ঠান্ডা হয়ে বসো দশ মিনিট। আজ ঠিক দশ মিনিট বাদেই তোমায় ছেড়ে দেব। তারপরেই মাথা একবার ডাইনে একবার বাঁয়ে, একবার এখানে খ্যাচ আর একবার সেখানে খুঁজ, মানে ঠিক সেই একটি ঘন্টা। একদিন প্রতিজ্ঞা করলুম সামনের রবিবারে ভগবানদাকে আমি ফাঁকি দেবই, যেমন করেই হোক। বাড়ি থেকে পালানোর চেষ্টা বৃথা, কারণ খিড়কির দিকে মা ঠাকুরমার নজর। সদর দরজার সামনে পাহারাওয়ালার মতো বর্দা হাজির। বৈঠকখানা দিয়েও বেরুনো যায়, কিন্তু সেখানে বাবা কাগজ পড়ছেন, অতএব তিনটে রাস্তাই বন্ধ। কিন্তু ভগবান স্বয়ং পথ দেখিয়ে দিলেন। আমাদের পশ্চিমের ঢাকা বারান্দায় কতগুলো পুরনো ফার্নিচার আর প্যাকিং বাক্সের স্তূপ পাহাড়ের মতো জড়ো হয়েছিল কতকাল ধরে। কেউ সেখানে যেত না। ওর ভেতরে কি আছে আর কি যে নেই তাও বোধহয় কারও জানা ছিল না। কিন্তু যে রবিবারে ভগবানদা আসবে তার আগের দিন আমি আবিষ্কার করলুম ওর ভেতরে পালিয়ে থাকবার চমৎকার জায়গা আছে একটা। আমার একটা মার্বেল গড়িয়ে গিয়েছিল ওদিকে। তার সন্ধানে দু তিনটে কাঠের বাক্স টেনে সরাতেই দেখি একটা মস্ত তক্তপোষ রয়েছে ওখানে। ভাঙাচুরো জিনিসপত্রগুলো তারই ওপরে ডাই করা। তক্তপোষটার তলায় যে কেউ দিব্যি লম্বা হয়ে ঘুমিয়ে থাকতে পারে। বাইরে কাঠের বাক্সগুলোর আড়াল থাকলে দেখতে পাওয়া তো দূরের কথা, কেউ সন্দেহও করতে পারবে না ওখানে মানুষ আছে। হাত দিয়ে দেখলুম ধুলো ময়লাও বিশেষ নেই। ভগবানদা সাধারণত আসত বেলা আটটা নাগাদ। আমাদের জলখাবারের পাট মিটে যেত সাড়ে সাতটার মধ্যেই। সেদিনও সকালের বরাদ্দ রুটি আর সুজি গিলে নিয়ে আমি ফাঁক খুঁজতে লাগলুম। তারপর যেই দেখলুম পশ্চিমের বারান্দার দিকে কেউ নেই, তৎক্ষণাৎ বাক্স সরিয়ে আহ, কি আরাম! মনে হচ্ছে যেন কোন পাতালপুরীতে চিৎপাত হয়ে শুয়ে আছি। আবছা অন্ধকারে নানা রকম পুরনো জিনিসের গন্ধ, যেন আমার চারিদিকে যক্ষের ধন লুকোনো রয়েছে, হাত বাড়ালেই আমি খুঁজে পাব। অল্প অল্প গরম লাগছিল, তা সত্ত্বেও ওইভাবে লুকিয়ে থাকতে বেশ একটা রোমাঞ্চ বোধ হচ্ছিল আমার। মনে হচ্ছিল পৃথিবীর কেউ কোনোদিন আর আমাকে খুঁজে পাবে না। তারপর ভগবান তার গলা শোনা গেল বাড়ির বাইরে। আমি কান খাড়া করলুম। তারও খানিক পরে যা শুরু হলো সেইটেই আসল মজার। আমার নাম ধরে কিছুক্ষণ ডাকাডাকি। গেল কোথায়? এই তো এখানেই ছিল। না, বাইরে তো বেরোয়নি। তাহলে ছেলে কি হাওয়ায় মিলিয়ে গেল? খোঁজো খোঁজো। আমার নাম ধরে ডাকাডাকি। মেজদা বললে, নিশ্চয়ই কোনো ফাঁকে বাচ্চুদের বাড়ি পালিয়েছে, আমি ধরে আনছি। কান ছিঁড়ে ফেলে দেব। বর্দা লাফাতে লাগলো। আর এইসব হইচই হট্টগোলে আমার দারুণ হাসি পেতে লাগলো। লুকিয়ে লুকিয়ে খিকখিক করে হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গেল। তারপর কখন এক ফাঁকে অনেকগুলো খড়খড়ে পা যেন ছুরির ফলার মতো আমার নাক মুখের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। কি বিশ্রী গন্ধ সেই সঙ্গে। আমি ধর্মর করে উঠে বসলুম। আরশোলা, দলে দলে আরশোলা, আমার নাক মুখ কানের উপর দিয়ে তারা মার্চ করে বেড়াচ্ছে। আমি তক্তপোষের তলায় ঘুমিয়ে পড়েছিলুম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। এদিকে আমার সর্বাঙ্গে আরশোলা, আর ওদিকে ঠাকুমা চিৎকার করে কাঁদছেন, নিশ্চয়ই ছেলে ধরায় নিয়ে গেছে গো, নইলে নদীতে গিয়ে পড়েছে, তা না হলে। তখন আর ভগবান তার ভয় নয়। আরশোলার হাত থেকে বাঁচবার জন্যেই এক লাফে আমি ছিটকে পড়লুম বাইরে। কাঠের বাক্সের স্তূপে যেন সাইক্লোন ঘটে গেল। এই যে আমি, এই যে আমি। দু হাতে গায়ের আরশোলা ঝাড়তে ঝাড়তে আমি লাফাতে লাগলুম। এই যে, এই যে। ওরে সর্বনাশা ছেলে, কোথায় ছিলি? কাঁদতে কাঁদতে ঠাকুমা ছুটে এলেন আমার দিকে। বাবা এলেন, মা এলেন, বর্দা, মেজদা, বোনেরা সবাই দৌড়ে এলো। কোথায় ছিলি, কোথায় ছিলি? কিন্তু সেটা গল্প নয়। আসল ব্যাপার হলো ভগবান তাকে আসতে হলো পরের দিন, মানে সোমবারেই। আর এবার তার কাচির সামনে ইচ্ছে করেই আমি ঘাড় পেতেছিলুম, মানে না দিয়ে উপায় ছিল না। আরশোলারা বাগে পেয়ে এমনভাবে আমার চুল কেটে নিয়েছিল যে সে যাত্রা সোজা কদম ছাড় দিয়েই স্কুলে যেতে হলো আমাকে। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।